রে টাপুর টুপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, কোন রূপসী হাইটা যায় হাইটা যায় আমার বুকটা ফাইটা যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, কোন রূপসী হাইটা যায় হাইটা যায় মেঠো পারে, আমার বুকটা ফাইটা যায়। সবুজে সবুজে ভরায় দেখো, শুধু সবুজ। আকাশটা দেখো কত দারুণ লাগছে বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। দেখো এদিকে শুধু বাগান, সবুজে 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 ভরা, সোনা সোনা থামে মরা, সবুজে সবুজে ভরা পৃথিবী লাগে প্রিয়তমা। দেখো কত সুন্দর সবুজ সব কিছু। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে লাইক করো, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। এই দেখো সবুজে সবুজে ভরা মাঠ, সোনা সোনা থামে মোরা, সবুজে সবুজে ভরা।